আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আবদিহিল মুস্তাফা আল মুস্তাফা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি রাশাদা। জামি'আ মানারুত তাওহীদ উত্তরা ঢাকা নিবেদিত রমাদান উপহার অনুষ্ঠান থেকে স্বাগত জানাচ্ছি। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন, আশা রাখি ভালো আছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সব জায়গায় সবসময় ভালো রাখুন। দর্শক, আজ আমরা কথা বলবো রমাদান ও কোরআন নিয়ে। এ বিষয়ে আলোচনা রয়েছেন প্রফেসর ডক্টর আব্দুল্লাহ ফারুক, সভাপতি জমিয়তে আহলে হাদীস ও প্রধান উপদেষ্টা জামি'আ মানারুত তাওহীদ উত্তরা ঢাকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেখ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, মোহতারাম ভালো আছেন সব দিকে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
রমাদান ও কোরআন, আমরা এটা নিয়ে কথা বলবো আজকে।
জি, জাযাকুমুল্লাহ খাইরান। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান ইলা আখির আয়াতিল কারীমা।
ফুরকান।
আলহামদুলিল্লাহ, আমাদের সম্মানিত উপস্থাপক শেখ মাসুম বিল হাফিজ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অত্যন্ত চমৎকার বিষয় উপস্থাপনা করেছেন যে রমাদান এবং আল কোরআন নিয়ে।
জি শেখ, আপনাকে ধন্যবাদ।
তো আমি আপনাদের সম্মুখে যে সূরা আল বাকারার 185তম আয়াত পেশ করেছি, আল্লাহ রাব্বুল আলামিন এখানে দুটো প্রসঙ্গ নিয়ে আলোচনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শাহরু রমাদান, পবিত্র মাহে রমজানের সংজ্ঞা, পরিচিতি এটা কি? এটা পরিচিত আল্লাযী উনজিলা ফিল কোরআন, যে মাসে অবতীর্ণ করা হয়েছে আল কোরআন কারীমকে, হুদাল লিন-নাস, সমগ্র বিশ্ব মানবতার হেদায়েতের জন্য, ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা, এখানে হেদায়েতের অকাট্য সুস্পষ্ট প্রমাণিত রয়েছে, ওয়াল ফুরকান, এবং এটি হক ও বাতিলের মধ্যে পার্থক্য নিরূপণকারী।
হেদায়াত, দলিল, প্রমাণ, পার্থক্যকারী,
আসলে দুটি বিষয়, রমাদান এবং আল কোরআন, নিয়ামাতান আজিমাতান লিল উম্মাহ, এই উম্মতের বিশাল সর্ববৃহৎ দুটি নিয়ামত আল্লাহ দান করেছেন।
নিয়ামত।
এবং বলছে ইবাদাতান আজিমাতান, রমজানের সিয়াম এবং কোরআন তেলাওয়াত, এ দুটি বিশাল ইবাদত, মহান ইবাদত এ দুটি।
জি জি,
তো আসলে অনুরূপভাবে হাদিসেও দুটি শব্দ একত্রিত বর্ণিত হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এটা আপনার সহিহ আল জামে শাহ আল্লামা মুহাম্মদ নাসির আলবানী, নাসির উদ্দিন আলবানী রহিমাহুল্লাহ হাদিসটিকে সহিহ বলেছেন, সহিহ জামের মধ্যে উল্লেখ করেছেন। সেখানে আপনার 3882তম হাদিস, মুসনাদ আহমদে বর্ণিত হয়েছে 6626তম হাদিস, তবরানিতে হাকিমে বর্ণিত হয়েছে সহিহ সনদে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসিয়াম ওয়াল কোরআন ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামাহ।
সাল্লাম।
সিয়াম আমরা যাকে রোজা বলি এবং আল কোরআন কারীম কিয়ামত দিবসে বান্দার জন্য সুপারিশ করবে।
জি জি। সুপারিশ করবে,
কোন বান্দার জন্য? যে কোরআন তেলাওয়াত করেছে, যে সিয়াম পালন করেছে, রমজানের রোজা পালন করেছে, তার জন্য তারা সুপারিশ করবে।
পালন করেছে, সুপারিশ করবে।
ফায়াকুলু ইয়াকুল সিয়াম, সিয়াম বলবে, আই রব্বে, হে আমার পরওয়ারদিগার, হে প্রতিপালক, ইন্নি মানাতুহু তুআম ওয়াশ শাহওয়া, অন্য বর্ণ শাহওয়া তো বর্ণিত হয়েছে যে পরওয়ারদিগার, হে রব্বুল আলামিন, আমি সিয়াম তাকে বিরত রেখেছিলাম দিনের বেলায় আহার থেকে, খাদ্য থেকে, পানীয় থেকে, ও শাহওয়া প্রবৃত্তি থেকে, তার যে যৌন চাহিদা এখান থেকে আমি তাকে বিরত রেখেছিলাম পুরো দিন ব্যাপী।
জি জি। খাদ্য থেকে, পানীয় থেকে। জি।
ফাশাফি'নি ফিহি, সুতরাং হে রব্বুল আলামিন, আপনি এই রোজাদারের ব্যাপারে আমার সুপারিশটা আপনি মেহরবানি করে কবুল করবেন।
কবুল করুন।
ইয়াকুলুল কোরআন, এবং কোরআন বলবে মানাতুহু বা ইন্নি মানাতুহু নাওম বিল্লাইল, আমি তাকে রাত্রিকালীন আমি ঘুমে আমি বাধা দিয়েছিলাম।
বিল্লাইল, ঘুম বাধা দিয়েছে, মানে সে কোরআন তেলাওয়াত করেছে
তো এখানে একটা জিনিস বোঝা যায় যে রাত্রিকালীন কোরআন তেলাওয়াত, এটার মর্যাদা অনেক বেশি। ইন্না কোরআন আল ফাজরে কানা মাশহুদা, আল্লাহ তাআলা বলছেন দিনে কোরআন পড়া রাতে পড়ার মর্যাদাটা আরো অনেক বেশি।
বা সুদা। জি জি
তো এই কথায় কোরআন বলবে যে ইন্নি মানাতুহু। এখানে একটা অত্যন্ত সূক্ষ্ম একটা কথা একটু জনগণের জানা উচিত, আমাদের সর্বসাধারণের, যে একই হাদিসে দেখুন সিয়াম বলতে যে আই রব্বি, হে আমার রব, কিন্তু কোরআন কিন্তু আই রব্বি বলেনি, কোরআন বলবে সরাসরি।
জি জি।
তার কারণ কোরআন তো কালামুল্লাহ, গায়ের মাখলুক, এখান থেকে প্রমাণ করেছে ওলামায়ে কেরাম আল্লাহর সেফাত, কাজেই ওটা আল্লাহর একটা অংশ এটা, এ কারণে ইয়া রব্বে এখানে আসে নাই।
আল্লাহ সিফাত। জি জি।
ইন্নি মানাতুহু তোয়াম ইন্নি মানাতুহু আর নাওম বিল্লাইল, রাত্রিকালীন আমি তাকে ঘুমাতে দেই না, সে ঘুম ত্যাগ করে আমাকে তেলাওয়াত করে।
বিল্লাহ আমাকে তেলাওয়াত করেছে
যেমন অন্য তাতাজাফা জুনুব আনিল মাদাজি আদু রাব্বাহু খাউফা ওয়া তামা, যেটা সূরা সাজদায় বর্ণিত হয়েছে, যারা তাদের বিছানা, তারা তাদের সবকিছু ত্যাগ করে তারা আল্লাহর দরবারে তারা দাঁড়িয়েছে, তারা কিয়াম করেছে।
নদদি। জি জি। আলাদা করে দেয় পৃষ্ঠদেশ,
তো সে কথা কোরআনও বলবে যে ফাশাফি'নি ফিহি, আমার সুপারিশ আপনি এর ব্যাপারে গ্রহণ করে নিন।
তার ব্যাপারে
তো এখানে ফায়ুশাফাআনি,
দুজনের সুপারিশ কবুল করা হবে।
উভয়ের সুপারিশ কবুল করা হবে। তার মানে আপনার এমন ব্যক্তি যার জন্য হয়তো জাহান্নাম অবধারিত হয়ে গেছে, কিন্তু সিয়ামের আর কোরআনের সুপারিশের কারণে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা এই দুই সুপারিশের কারণে জান্নাত প্রদান করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। কাজে এটা অনেক মর্যাদার বোঝা যাচ্ছে।
জি জি।
আর এখানে আপনার অনেকগুলো হাদিস বর্ণিত হয়েছে যেটা আমাদের একটু জানা দরকার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে, সহিহ মুসলিমও অনুরূপভাবে বর্ণিত হয়েছে যে আপনার আল হাসানাতু বা কুল্লু আমাল ইবনে আদম ইউদাআফু, বানি আদমের প্রত্যেকটা আমল এটা অটোমেটিক অনেক গুণ বেড়ে যায়, যেটা আল্লাহ তাআলা কোরআনে বলছেন আল হাসানাতু ইন্নাল বিআশরি আমসালিহা ইন্নাল হাসানাত ইযহিবুনা সাইয়্যাত, যে অটোমেটিক আপনার যে কোনো নেকি 10 গুণ হয়ে যায়।
সাল্লাম সাল্লাম। বৃদ্ধি করা হয়। জি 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 জি,
তো পাপ কিন্তু বাড়ে না, পাপ কিন্তু একটাই থাকে।
একটাই থাকে।
যেহেতু আল্লাহ তাআলা রহমান আর রহিম, কৃপানিধান, তিনি আপনার ক্ষমাশীল, তিনি দয়ার সাগর, এজন্য তিনি অটোমেটিক 10 গুণ বাড়িয়ে দেন যে কুল্লু আমাল ইবনে আদম ইউদাআফু, এটা বেড়ে যায়।
জি জি, দয়ালু আদম। জি,
এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈ মিয়াতি যুফিন, যে বানি আদমের প্রত্যেকটা নেকির কাজ এটা 10 থেকে 700 গুণ পর্যন্ত বর্ধিত করা হয়, 700 গুণ পর্যন্ত।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মিয়া দিফিন বর্ধিত করা হয়।
তবে আল্লাহ তাআলা বলেন ইল্লা সিয়াম বা ইল্লা সাউম, কিন্তু রোজা বা সিয়াম এখানে ব্যতিক্রম ধর্মী, এখানে আনলিমিটেড, 700 বলে কোনো কথা নেই।
সুবহানাল্লাহ। ব্যতীত
এবং আল্লাহ তাআলা বলবেন ফাইন্নাহু লি, এটা একমাত্র আমার জন্য, ও আনা আজিজি বিহি, আমি রব্বুল আলামিন স্বয়ং তাকে নিজ হাতে তাকে পুরস্কৃত করব, তাকে আমি পুরস্কার প্রদান করব।
পুরস্কার দিব, পুরস্কৃত করব।
অতঃপর আল্লাহ তাআলা আরো বলবেন ইয়াদাউ তুআমাহু ও শারাবাহু ও শাহওয়াতাহু মিন আজলি, আমার প্রিয় বান্দা আমার কারণে, আমার ভয়ে, আমাকে সন্তুষ্ট করার অভিপ্রায়ে লক্ষ্যে সে তার খাদ্য, তার পানীয়, তার সহবাসের চাহিদা, যৌন চাহিদা সব কিছুকে ত্যাগ করেছে, বিসর্জন দিয়েছে একমাত্র আমার কারণে।
শাহওয়াত, পানীয়, যৌনাচার, স্ত্রী সহবাস ত্যাগ করেছে।
তো সে হাদিসে আরেকটি দুটো বাক্য আসছে অত্যন্ত চমৎকার, এটা আমরা একটু আলোচনা করে নিই, তাহলে আমাদের অনেকে বুঝতে সুবিধা হবে।
জি জি, অবশ্যই অবশ্যই, জি অবশ্যই।
যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লিস-সাইমি ফারহাতান, প্রত্যেক সাইমিন রোজাদারদের জন্য দুটি আনন্দের মুহূর্ত রয়েছে।
মুহূর্ত রয়েছে।
একটা ফারহাতুন ইনদা ফিতরিহি, তার ইফতারের সময় অথবা ঈদুল ফিতরের সময়, দুটি অর্থই সঠিক।
ফিত্রি, জি,
আর আরেকটি হলো ইনদা লিকাই রব্বিহি, তার রবের যখন সাক্ষাৎ লাভ করবে, দিদার লাভ করবে, তখন তো আনন্দের কোনো সীমা থাকবে না।
লিকাই রব্বি, সীমা থাকবে না।
তো এ দুটি মুহূর্ত। আবার সে হাদিস আরেকটি শব্দ আসছে সহিহ বুখারীর ইবারত, যে ওয়ালা খুলুফু ফামিস সাইমি আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিসকি।
সুবহানাল্লাহ। মিস্ক,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে রোজাদারের প্রত্যেকের এই যে সারাদিন অভুক্ত থাকার কারণে একটা যে মুখের দুর্গন্ধ আসে, সেটা আমি আপনার নিকটে দুর্গন্ধ হলে মহান আল্লাহর নিকটে সেটি পৃথিবীর সর্বোৎকৃষ্ট মৃগনাভি মুশকে মিশকে আম্বারের চেয়েও সেটা বেশি সুঘ্রাণ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঘ্রাণ, সুঘ্রাণ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মোহতারাম, আমরা বিরতির পর বাকি আলোচনা শুনবো ইনশাআল্লাহ।
জি শুকরান, জাযাকুমুল্লাহ খাইর, বারাকাল্লাহ।
দর্শক, আপনারা দেখছেন জামি'আ মানারুত তাওহীদ উত্তরা ঢাকা নিবেদিত রমাদানের উপহার। আমরা আজ কথা বলছিলাম রমাদান ও কোরআন নিয়ে। সময় হলো ছোট্ট বিরতি, একটু পরে ফিরবো, আমাদের সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিরতির পর আবারও সবাইকে আমন্ত্রণ। দর্শক, আপনারা দেখছেন জামি'আ মানারুত তাওহীদ উত্তরা ঢাকা নিবেদিত রমাদানের উপহার। আজ আমরা কথা বলছিলাম রমাদান ও কোরআন নিয়ে। মোহতারাম, যেমনটা আলোচনা করছিলেন।
জি, জাযাকাল্লাহ খায়রান। তো আমি একটা বিষয় একটু আলোকপাত করতে চাই, সেটা হলো যে এই হাদিসের দ্বারা আমরা বুঝতে পারলাম সহিহ বুখারী মুসলিমের হাদিস দ্বারা যে রমজান মাসে এটা আপনার মিনিমাম 700 গুণ, 700 গুণের অধিক বেড়ে যায় সওয়াব।
জি অবশ্যই। শেখ, আমরা 70 গুণের হাদিস নিয়ে বসে থাকি।
হ্যাঁ, এটা চমৎকার বলতেছেন।
জি জি,
জি জি, এই যে আমাদের দেশে জয়ীফ হাদিসের যে প্রচলন, যেখানে সহিহ বুখারীর হাদিস যেটা কোরআনে কারিমের পরে বিশুদ্ধ সবচেয়ে নির্ভরযোগ্য গ্রন্থ, সেখানে বলা হয়েছে 700 গুণ, কিন্তু সিয়াম তার ব্যতিক্রম, মানে সিয়ামের অবস্থাটা 700 গুণের বেশি, কিন্তু আমরা বলি কি 70 গুণ।
দইফ হাদিস। জি জি, পৃথিবীর মধ্যে বাইরে।
এটা জয়ীফ হাদিস, এটা আপনার বাইহাকিতে আসছে, তারপর আপনার সহিহ ইবনে খোজাইমা, কিন্তু সহিহ ইবনে খোজাইমা হলেও ইমাম ইবনে খোজাইমা বলছেন ইন সহাল খাবরু, হাদিসটা যদি সঠিক হয়, কিন্তু অনেকে ইনটা উঠিয়ে দিছে, দিয়ে বলছে সহাল খাবরু।
জি জি, আচ্ছা আচ্ছা,
তো ওখানে সম্মানিত শাইখ, ওখানে দুটা সমস্যা আছে হাদিসের মধ্যে।
চালাকি করছে।
ওখানে আরেকটা আমাদের দেশে ভুল প্রচলিত কথা, আউয়ালহু রাহমাতুন ওয়া আওসাতু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকু মিনান নার, এই একই হাদিস কিন্তু।
আওসাতু মাগফিরা ইসকুম মিনান নার। জি জি,
তো হাদিসটা দুর্বল এবং গ্রহণযোগ্য না। ওখানে দুটি সমস্যা আছে। একটি হলো ওখানে একজন বর্ণনাকারী আছেন আলী বিন জায়েদ বিন জাদান, তার ব্যাপারে অসংখ্য ওলামায়ে কেরাম বলছেন জয়ীফ, মুনকারুল হাদিস, সে পরিত্যাজ্য, মাতরুক, অগ্রহণযোগ্য।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
আর এখানে তাছাড়া আরেকটি সমস্যা যে প্রখ্যাত তাবেঈ সাইদ মুসাইয়্যিব রহমতুল্লাহ আলাইহি এবং সালমান ফার্সির আদালত তিনি তার নিকট থেকে তিনি বর্ণনা করেছেন, তো দুজনের মধ্যে কিন্তু সাক্ষাৎ হয় নাই, ইনকেতা, বিচ্ছিন্নতা।
রহিমাহুল্লাহ আনহু, বিচ্ছিন্ন সূত্র।
সুতরাং দুটি কারণে হাদিসটি গ্রহণযোগ্য না। আর তাছাড়া সহিহ হাদিসে বলতেছে 700 গুণের অধিক, আর জয়ীফ হাদিস বলতেছে মাত্র 70 গুণ।
জি জি, 70 গুণ।
তো আমরা 70 গুণ নিয়ে পড়ে আছি, অথচ সহিহ হাদিসে 700 গুণের অধিক।
জি জি,
আমরা বা অন্য জায়গায় বর্ণিত আযাফা মুজাফা, এটা আরো বহু গুণ, যেটা আল্লাহ তাআলা ইচ্ছা তিনি বাড়িয়ে দেবেন।
আল্লাহ ইউদাইফু লিমান ইয়াশা।
এজন্যই শাইখ, এজন্যই আপনার কয়েকজন ইমাম, ইমাম আবুল ওয়ালিদ আল বাজি, ইবনে রজব, শারুল আপনার আল মুনাক্কা, শারুল মুয়াত্তা গ্রন্থে তারা বলতেছেন ক্লিয়ার ভাবে যে এটা একতাজি জালিকা মুজাআফাতু আজরি সিয়াম আকসারা মিন সাবে মিয়াজিফিন। এই হাদিস প্রমাণ করে যে প্রত্যেক রোজাদারের তাদের যে পারিশ্রমিক, তাদের যে আজের, তাদের নেকি, এটা 700 গুণের অধিক হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রতিদান পুরস্কার
এটা অনেক ওলামায়ে কেরাম ক্লিয়ার বলে দিয়েছেন।
অধিক হবে। জি জি
সুতরাং আমরা আশা করি এই ধরনের জয়ীফ হাদিসের প্রচলন আমরা ঘটাবো না, ওটা আমরা চর্চা করবো না যে 700 গুণ, যে 70 গুণ, বরং 700 গুণের অধিক
জি জি। আল্লাহ তাআলা নিজেই তো পুরস্কার দিচ্ছেন, তো সেটা কি হবে বুঝতেই পারছি আমরা, গণনার বাইরে।
আল্লাহ নিজে পুরস্কার দিচ্ছেন। এবং যখন আল্লাহ, আপনি যেটা বললেন মাশাআল্লাহ, আল্লাহ তাআলা নিজে পুরস্কার দিচ্ছেন, এটা কিন্তু আল্লাহ তাআলা কোরআনে বলছেন।
জি জি।
আল্লাহ তাআলা কি বলছেন? ইন্নামা ইউয়াফফা সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব।
হিসাব।
আল্লাহ তাআলা ধৈর্যশীলদের তাদের প্রতিদান দিবেন আনলিমিটেড, বিগাইরি হিসাব, একেবারে সীমারেখাবিহীন।
জি জি। বিগয়রি হিসাব, হিসাব ছাড়া। জি জি।
তো এখানে দেখুন ওলামা কেরাম বলছেন এখানে আল্লাহ তাআলা সায়েমদের উদ্দেশ্য করেছেন, তার কারণ সিয়ামটা হলো সর্বোচ্চ সবরের একটা প্রকার।
হাসানতা
এর জন্য আল্লামা শাইখ মোহাম্মদ সাল্লাল্লাহু উসাইমিন রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন যে সিয়ামের মধ্যে তিন প্রকার সবরই পাওয়া যায়।
বাস্তব রহমতুল্লাহ।
ধৈর্য বা সবর মূলত তিন প্রকারের।
তিন প্রকার
পৃথিবীতে যত ধৈর্য আছে সব কিন্তু তিন শ্রেণীর আওতাভুক্ত।
আওতাভুক্ত।
একটা হলো আলা তোয়াতিল্লাহ, আল্লাহর আনুগত্যের উপরে।
জি জি
যেমন আপনার প্রচন্ড শীত, আপনার মন চাচ্ছে না, কিন্তু আপনি কেন যাচ্ছেন উজু করতে, নামাজ পড়তে, আল্লাহ তার নির্দেশ, শুধু আল্লাহর আনুগত্যের উপরে।
জি জি।
আরেকটা হলো যে সবুর আনিল মাসিয়া, পাপ থেকে বাঁচার ব্যাপারে ধৈর্য।
পাপ থেকে।
আপনার মন চাই এটা করতে, সেটা করতে, মদ খাইতে, জেনা ব্যভিচার করতে, চুরি করতে, ডাকাতি করতে, রাহাজানি করতে, কিন্তু কেন করতেছেন না?
জি জি।
আল্লাহর ভয়।
ভাই
আর আরেকটি হলো সবর আলা আকদারিল্লাহ, আল্লাহ তাআলার যেটা ফাইসালা, তাকদীর।
তাকদীর।
আপনি অসুস্থ হয়েছেন, আল্লাহ না করুক মারাত্মক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছেন, অ্যাক্সিডেন্টের শিকার হয়েছেন, যে কোনো আপদ বিপদ, জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছেন, এগুলো আসলে ভাগ্য।
জি জি
তো এখানেও আপনার ধৈর্যর পরিচয় দিতে হবে। তো শেখ ওসাইমিন রহমতুল্লাহ বলতেছেন সিয়ামের মধ্যে সকল প্রকার ধৈর্য আছে, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এত অত্যাধিক এবং তাদেরকে অজস্র তিনি সওয়াব দিবেন, তাদেরকে তিনি সম্মানিত করবেন।
জি জি। সুবহানাল্লাহ।
জি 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 তো আপনি অনুমতি দিলে আরো কিছু আমরা কিছু বলতে পারি, মানে এ বিষয়ে আসলে।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো আসলে হল আপনার যে সিয়াম এবং কোরআন, তো কোরআনের ব্যাপারে দুটো কথা বলতে চাই।
জি জি।
যে আসলে এটা আল্লাহ তাআলা সমগ্র মানব জাতির এটা হেদায়েতের জন্য, মুক্তির জন্য এটা অবতীর্ণ করেছেন।
জি জি।
আর এটা একটা অপ্রতিদ্বন্দ্বী, চিরন্তন, বিস্ময়কর, কালজয়ী একটি মুজিজা, যেটা আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র তিনি প্রথমে বলেছেন যে লা রাইবা ফিহি, আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফিহি।
লা রাইবা ফি,
এখানে সামান্যতম বিন্দু বিসর্গ, কোনো সন্দেহের কোনো অবকাশ এখানে নাই।
অবকাশ নেই,
তাছাড়া আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় চ্যালেঞ্জ দিয়েছেন যে তোমরা একটি পূর্ণাঙ্গ কোরআন নিয়ে আসো।
রচনা করে নিয়ে আসো।
আল্লাহ বলছেন কুল্লাইন ইজতামাতিল ইনসু ওয়াল জিন্ন, জিন ইনসান তারা সম্মিলিতভাবে প্রচেষ্টাগুলো পারবে না।
ওয়াল জিন্নু,
আল্লাহ তার চ্যালেঞ্জটা আরো খাটো করলেন, ছোট করলেন, ফালিয়াতুবে আশরি সুয়ারিম মিসলি, তার 10টি নিয়ে আসুক, তাও পারলো না।
সহজ করে দিয়েছে 10টি সূরা।
এবার আল্লাহ তাআলা আরো খাটো করে দিলেন, আরো সীমিত করে দিলেন যে ফাতু বিসূরাতিন মিসলি, একটি ক্ষুদ্র সূরা।
একটা সূরা
যখন সমগ্র বিশ্ব মানবমণ্ডলী এখানে ব্যর্থ অপারগ, আল্লাহ তাআলা বললেন ফালিয়াতু বিহাদিসিন মিসলি, এটা ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতার বাক্য নিয়ে আসো, তাও কিন্তু তা পারে নাই।
ব্যর্থ হলো, বাক্য নিয়ে আস,
তো সুতরাং কোরআনে কারিম এটা আপনার আমাদের জন্য একটা হেদায়েত স্বরূপ। আল্লাহ তাআলা যেটা বলছেন যে শাহ রমাদান আল্লাহ উনজিলা ফিল কোরআন হুদাল লিন-নাস, এজন্য আল্লাহ তাআলা আফসোস করে বলছেন ফাবি আইয়ি হাদিসিন বাদাহু ইউমিনুন, যে কোরআনের পরে আর তার কোন কিতাবে বিশ্বাস স্থাপন করবে, যদি কোরআনের প্রতি তার ঈমান না নিয়ে আসতে পারে তো তাদের চেয়ে হতভাগা কেউ হতে পারে।
হুদাল লিন্নাস ইউমিনুন। জি জি, কে হতে পারে?
এজন্য আল কোরআন কারিম এটা আমাদের একটা পাওয়ার, আমাদের মুসলমানদের সবচেয়ে শক্তি, আর এটা হলো ইসলামের শরীয়তের প্রধান উৎস, নির্ভেজাল একদম, মানে মনে করেন যে একদম নিখুঁত নির্ভেজাল একটা উৎস আল কোরআন কারিম।
জি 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 জি, কোরআন কারীম।
তো এই কোরআন কারিমের বিশেষ করে পরবর্তীতে আমাদের হয়তো আলোচনা আসবে, তারপর আমি একটু বলতে চাই সংক্ষিপ্তভাবে যে এ রমজান মাসে আমাদের যেহেতু রমজানের পরিচয় হলো আল্লাহ উনজিলা ফিল কোরআন, যে মাসে কোরআন অবতীর্ণ করা হয়েছে, সুতরাং এ রমজান মাসে সিয়ামের পরে সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো কোরআন তেলাওয়াত করা।
জি জি, কোরআন তেলাওয়াত করা।
এজন্য আমাদের আইমে কেরাম, ইমাম শাফি, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আরো যারা সাহাবা কেরাম তাবিন ছিলেন, তারা কিন্তু কয়েক খতম তারা দিতেন।
জি জি,
তারা কোরআন মিনিমাম তো মনে করেন 30 খতমই তারা দিতেন মিনিমাম, কোরআন নিয়ে তারা ব্যস্ত থাকতেন।
কোরআনের মাস মনে করতেন, কোরআন নিয়েই কাটিয়ে দিতেন, ব্যস্ত থাকতেন।
জি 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 জি। তো এই জন্য আমাদের কোরআন বেশি বেশি পাঠ করতে হবে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো ব্যাখ্যা করে দিয়েছেন যে মানকারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালো আশরু হাসানাত, তার প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে 10টি করে নেকি পাবে।
সুবহানাল্লাহ। হারফ, অক্ষর নেকি পাওয়া যাবে,
এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা আকুলু আলিফ লাম মিম হারফুন, আমি বলবো না যে আলিফ লাম মিম একটা অক্ষর, বরং এখানে তিনটা অক্ষর আছে, আলিফ লাম মিম।
একটি হারফ, হারফুন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এখানেও পাঠক 30টি নেকি পাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলাদা আলাদা অক্ষর।
আলাদা আলাদা অক্ষর এখানে কাউন্ট করা হবে। এটা আসলে সবাই আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ রহমত স্বরূপ।
জি জি,
আর তার সাথে আপনার আল্লাহ তাআলা উন্নত রীতিতে বলছেন ইন্নাল্লাযিনা ইয়াতলুনা কিতাব আল্লাহ, যারা আল্লাহর কোরআন তেলাওয়াত করবে এবং ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম, আমি তাদেরকে যে রিজিক দিয়েছি সেখান থেকে ব্যয় করবে গোপনে প্রকাশ্যে।
তেলাওয়াত করে, ব্যয় করবে আল্লাহর রাস্তায়,
আল্লাহ বলছেন ইয়ারজুনা তিজারাতাল লান তাবুর, তারা এমন একটা তিজারতের বাণিজ্যের প্রত্যাশা করতে পারে যেখানে কোনো মন্দা ভাব নাই, কোনো লস নাই।
লাংতাবুর, ব্যবসা, লোকসান নেই।
দেখুন আল্লাহ রাব্বুল আলামিন এখানে শাইখ দেখেন আল্লাহ তাআলা কোরআন তেলাওয়াতকে বাণিজ্য বলছেন। আসলে বাণিজ্য কাকে বলে?
জি জি, লেনদেন।
লেনদেন। আপনি আল্লাহকে কোরআন তেলাওয়াত দিবেন, আল্লাহ তাআলার বিনিময়ে আপনাকে জান্নাত দেবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এজন্য আল্লাহ তাআলা কিন্তু ঈমানকে বাণিজ্য বলেছেন, হাল আদুল্লুকুম আলা তিজারা তুনজিকুম মিন আযাবিন আলিম।
তিজারাতেন। জি জি,
আল্লাহ তাআলা ঈমানকে বলেছেন বাণিজ্য। আপনি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবেন, বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করবেন।
জান্নাত দান করবেন।
এই জন্য আসলে আমরা একটা কথা বলতে চাই যে আপনার কোরআন কারিম, এটা তো মানে অবিশ্বাস্য একটি কিতাব আলহামদুলিল্লাহ, কিয়ামত পর্যন্ত।
জি জি আলহামদুলিল্লাহ, অক্ষত থাকবে।
আর রমজানের ব্যাপার, এই মাসের যেহেতু সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ আমল হচ্ছে সিয়াম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ বুখারী মুসলিমের হাদিস, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মিন যামবি।
সহিহ বুখারী মুসলিমের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা, যে ব্যক্তি রমজান মাসে সিয়াম পালন করবে ঈমানের সাথে ও ইহতিসাবান, সওয়াবের প্রত্যাশায়, আল্লাহ তাআলার আদেশ পালনার্থে।
জি আশাই। জি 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 মুহতারাম, অসংখ্য ধন্যবাদ, সুন্দর আলোচনা করেছেন, জাযাকুমুল্লাহ খাইর।
জাযাকুমুল্লাহ খাইরান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। শুকরান শেখ, বারাকাল্লাহু ফিকুম।
আমিন ওয়া ইয়াকুম। দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন জামি'আ মানারুত তাওহীদ উত্তরা ঢাকা নিবেদিত রমাদানের উপহার অনুষ্ঠান। আজ আমরা কথা বলছিলাম কোরআন এবং রমাদান নিয়ে। আলোচনা ছিলেন অধ্যাপক ডক্টর আব্দুল্লাহ ফারুক, অনেক সুন্দর আলোচনা করেছেন। এই কোরআনের সাথে রমাদানের সম্পর্ক রয়েছে। এই রমাদানে আল্লাহ তাআলা কোরআন মাজিদ নাজিল করেছেন, লাইলাতুল কদরে কোরআন মাজিদ নাজিল করেছেন। এতেই রমাদানের মর্যাদা বেড়ে গিয়েছে। অন্যতম একটা কারণ রমাদানের মর্যাদা বাড়ার কোরআন মাজিদ নাজিল হওয়া। তাই আমরা রমাদানে বেশি বেশি কোরআন মাজিদ তেলাওয়াত করব, অর্থ জানবো, তাফসীর জানার চেষ্টা করব। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জামি'আ মানারুত তাওহীদ একটি উন্নত মানের দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে।
সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আমাদের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা নিয়ে যে প্রতিষ্ঠানের জন্য আমরা অপেক্ষা করছিলাম, যেখানে আমাদের সন্তানেরা একদিকে ইসলামী স্কলার হিসেবে গড়ে উঠবে, অপরদিকে আধুনিক ও বৈষয়িক প্রযুক্তির সকল শিক্ষাও সে শিক্ষা লাভ করবে, হবে একজন আদর্শ নাগরিক, হবে একজন সুসন্তান, সে লক্ষ্যেই আমরা গড়ে তুলেছি আধুনিক ঢাকা উত্তরায় জামি'আ মানারুত তাওহীদ। মদিনা বিশ্ববিদ্যালয়ের কারিকুলামকে সামনে রেখে একাধিক মদিনা বিশ্ববিদ্যালয়ের ইসলামী স্কলারদের নিয়েই আমাদের এই জামি'আ মানারুত তাওহীদ। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, প্রতিষ্ঠান আসুন, আপনারা ভিজিট করুন এবং আপনাদের স্নেহের সন্তানদের জন্য এটিকে বেছে নেওয়ার চেষ্টা করবেন।
জামি'আ মানারুত তাওহীদ, হাউস 52, রোড 15, সেক্টর 14, উত্তরা, ঢাকা 1230। মোবাইল 01750030027 অথবা 01750030091।